আল্লাহ তাআলা যে বান্দাদেরকে মায়া কইরা বানিয়েছেন মানুষ, আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদেরকে সুন্দর করে বানিয়েছেন ওনার নাম কি? ও মুসলমান, আল্লাহ তাআলা মানুষ বানায় শেষ করলেন না, আল্লাহ তাআলা তারে কথা বলার শক্তি দান করলেন। আল্লাহ তাআলা কথা বলার শক্তি দান করিয়া আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে মানুষকে ছেড়ে দিলেন। দুনিয়ার মধ্যে মানুষ আল্লাহ তাআলা দান করলেন। আল্লাহ তাআলা যখন দুনিয়ার মধ্যে মানুষ বানাবেন, এবার ফেরেশতারা বলে, আল্লাহ তুমি মানুষ বানাইও না, আল্লাহ মানুষ বানানোর কোনো প্রয়োজন নাই। রব্বুল আলামিন ওই মানুষগুলো দুনিয়ায় দ্বন্দ্ব করবে, সন্তান বাবাকে মানবে না, মেয়ে মাকে মানবে না, ছাত্র উস্তাদকে মানবে না। আয় আল্লাহ, তুমি ওই মানুষদেরকে দুনিয়ার মধ্যে বাসিন্দা বানায়ো না। আল্লাহ তাআলা যখন ওই কথাটা ফেরেশতারা বললেন, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আল্লাহ মানুষ বানানোর প্রয়োজন নাই, আমরাই তো তোমার তাসবিহ জপের জন্য যথেষ্ট হয়ে গেলাম। আয় আল্লাহ, আমরা ফেরেশতা, আমাদের কোনো খানা নাই, আমাদের কোনো ঘুম নাই, আমাদের একটা টেনশন, রবের গোলামি করা, রবের গোলামি করা। আল্লাহ তুমি ছাড়া, তোমার গোলামি ছাড়া আর কোনো আমাদের কাজ নাই। রব্বুল আলামিন, আয় আল্লাহ, তুমি যে মানুষগুলো বানাইবা ওই মানুষগুলো দুনিয়ায় অন্যায় করবে, অপরাধ করবে। আসমানের মালিক গো, ওই মানুষগুলো ওরে বানায় না। আল্লাহ তাআলা বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতারা, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ যা জানি গো, তোমরা তা জানো না, আমি আল্লাহ সব কিছুর খবর জানি।